ক্যালকুলেশন করলে আমরা 8 থেকে 9 লাখ টাকা গাড়িতে সেভ হবে আপনার। একদম 5 স্টার 100% অথেন্টিক একটা গাড়ি। এটা কিন্তু সাদা না, অরিজিনাল পাল কালার।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এসইউভি গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমি রয়েছি ফার্স্ট চয়েস শোরুমটিতে। এইখানে আমরা একটা গাড়ি পেয়েছি, yaris cross. ভাই আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন রয়েছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
বর্তমানে তো এই ক্রস গাড়ি খুব ভালো চলতেছে।
এখন ক্রস গাড়ির যুগে এখন।
ইয়েস, এটা yaris cross SUV.
এটা হচ্ছে Yaris cross, Toyota Yaris cross.
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2020, এটা রেজিস্ট্রেশন হয়েছে 9 মাস 23 সাল।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা রয়েছে?
কন্ডিশন যা দেখতেছেন A to Z original কন্ডিশনে পেয়ে যাচ্ছি। আমাদের এখানে ট্যুর রিপোর্ট আছে এটা।
আচ্ছা, মানে জাপান থেকে যে অরিজিনাল মাইলেজ রয়েছে কিনা সেই টু রিপোর্ট আপনি চেক করেছেন?
জি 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 জি, ট্যুর রিপোর্ট আমি চেক করে দিয়েছি।
আচ্ছা,
যে আসবেন যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এটার টু রিপোর্টে মাইলেজ কত ছিল এটা?
এটা ট্রু রিপোর্টে জাপানে চলেছে 65,000 কিলোমিটার, আর বাংলাদেশে এক বছরে চলেছে মাত্র 23,000 কিলোমিটার।
আচ্ছা, সেই ক্ষেত্রে নতুন গাড়ি আর এই গাড়ির মধ্যে কত টাকা ডিফারেন্স?
নতুন গাড়ি আপনার রেজিস্ট্রেশন করতে গেলে এখন 1,65,000 টাকা যাবে রেজিস্ট্রেশনে। আর নতুন গাড়ি একটা কিনলে 37 থেকে 38 লাখ টাকা। ওই ক্যালকুলেশন করলে আমরা 8 থেকে 9 লাখ টাকা গাড়িতে সেভ হবে আপনার।
আচ্ছা, 8 থেকে 9 লাখ টাকা আমার সেভ হবে।
8 লাখ থেকে 9 লাখ টাকা সেভ হবে।
আচ্ছা, এটা আমাকে একবার একটু দেখান তো কি কি ফাংশন রয়েছে এটার সাথে।
এটা আমরা ডবল প্রজেকশনের হেডলাইট পেয়ে যাচ্ছি।
আচ্ছা
এখানে আমরা একটা ফগ লাইট পেয়ে যাচ্ছি।
আচ্ছা, আর সেন্সর রয়েছে দেখতে পাচ্ছি, পার্কিং সেন্সর।
হ্যাঁ, গাড়িতে কিন্তু সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, আইডল স্টপ আছে। এটা হচ্ছে 360 ক্যামেরা।
আচ্ছা, এটা 360 ক্যামেরা রয়েছে।
এক কথায় একটা এইচইউবি তে যে কয়টা অপশন প্রয়োজন প্রত্যেকটা অপশন আমরা এই গাড়িটাতে পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এখন তো ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে হাইব্রিড গাড়ি, এসইউভি, আর এটা তো হাইব্রিড।
হাইব্রিড গাড়ি, এটা অকটেনেও ড্রাইভ করা যাবে, আবার হাইব্রিডে ব্যাটারিতে ওটা চলবে।
আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা? এক বছরও তো খুব বেশি,
চাকাগুলা প্রায় নতুন চাকা, 11 মাস চলেছে।
11 মাস চলেছে।
জাপান থেকে যে চাকাটা এসেছিল সেটাই আছে। আর অ্যালোরিমটা কিন্তু চমৎকার একটা ক্রোম অ্যালোরিম।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে। ভাই কোনো স্ক্র্যাচ কি পড়েছে 11 মাসের মধ্যে?
পিছনে একটা স্ক্র্যাচ আছে, পিছনে একটা আছে, ওটা আমি দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু যদি ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাতেন।
জি, ভিতরের কন্ডিশনটা দেখেন।
আমরা যদি ভিতরটা দেখি,
এই নাম্বার প্লেট আমি খুলে ফেললে আর পিছনের যে স্ক্র্যাচ আছে সেটা যদি আমি রংটা করে দেই, তাহলে আমি নাম্বার প্লেট খুলে ফেললে আপনাকে যদি বলি এটা নতুন গাড়ি, আপনাকে সেটাই বিশ্বাস করতে হবে।
হ্যাঁ 100%।
নতুন গাড়ি আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই।
আচ্ছা, না আপনি যেমনটা বলছিলেন আমি সেটাই দেখতে পাচ্ছি যে নাম্বার প্লেটটা সরিয়ে ফেললে এটা ধরার সম্ভাবনা নাই যে।
না, একদম নতুন গাড়ি হিসাবে এটা বিক্রি করা যাবে আবার।
আচ্ছা, না কারণ এই গাড়ি যে খুব কম ব্যবহার করেছে তা প্রত্যেকটা পার্ট দেখে বোঝা যাচ্ছে। কারণ আপনি যেমনটা বলছেন আমি এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলা এই জিনিসগুলো, হ্যাঁ
এই টয়োটা দেখেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবো আমরা, ব্যাক উপর পাচ্ছি, এটা টিন্টেড, অরিজিনাল টিন্টেড গ্লাস।
আচ্ছা, হুম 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 অরিজিনাল গ্লাস দেখে বোঝা যাচ্ছে।
আর আপনারা মেহেদি একটা কোশ্চেন করি, আপনি তো অনেক ভিডিও করেন, আপনি কোনো গাড়ি কি 5 স্টার পেয়েছেন আজ পর্যন্ত?
খুব কম, খুব কম।
আমার মনে হয় না পেয়েছেন।
আচ্ছা
আমি মনে হয় একটা না দুটো পেয়েছি সব মিলে।
আচ্ছা, আপনি
এটা কিন্তু 5 স্টারের গাড়ি,
ইয়েস 5 স্টার।
একদম 5 স্টার, 100% অথেন্টিক একটা গাড়ি।
হ্যাঁ, আমি 3 স্টার পেয়েছি, 4 স্টার পেয়েছি।
4 স্টার পেয়েছেন, 2 স্টার পেয়েছেন।
হ্যাঁ, আর
আর এটা কিন্তু টাচ,
খুল যা সিম সিম।
সিম সিম খুলে গেল।
আচ্ছা, পিছনে ভালো স্পেস রয়েছে দেখতে পাচ্ছি।
নতুন গাড়ির ফ্লেভার কেন বললাম, একটু ক্লোজ করতে হবে। এই দেখেন
আচ্ছা, এটার সাথে হাওয়ার মেশিন আসছে শুধু ভাইয়া?
হাওয়ার মেশিন এসেছে, হ্যাঁ।
আচ্ছা, পিছনে স্পেয়ার চাকাও রয়েছে। আচ্ছা
এই দেখেন কোনো রং টাচ আপ কিচ্ছু হয়নি। আমি যদি নাম্বার প্লেটটা খুলে দেই আপনি বলতে পারবেন না এটা নতুন গাড়ি না পুরাতন গাড়ি।
আচ্ছা, এইটা আমি আবার এই যেভাবে বন্ধ করে ফেলতে পারবো।
জি,
আচ্ছা, আপনি স্ক্র্যাচের কথা বলছিলেন, কোন জায়গাটা একটু স্ক্র্যাচ রয়েছে সেটা একটু দেখাবেন?
এটা এই পাশে, এই যে
এই আচ্ছা, এই স্ক্র্যাচটা রয়েছে।
এটা আমি রং টাচ আপ কিছু করিনি, যেহেতু অরিজিনাল কালার আছে। এছাড়া গাড়িতে কোনো ধরনের প্রবলেম নেই।
আচ্ছা, সো আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এই পাশ থেকে যদি আমি আগে ড্রাইভিং সিটটা যদি একটু দেখি, 11 মাসে গাড়িটা কিরকম ব্যবহার করা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন।
সিটটা কিন্তু power seat, heater seat, ideal stop থেকে শুরু করে আপনার ডবল প্রজেকশন, এক কথায় চমৎকার।
আচ্ছা, seat power, এই হচ্ছে ট্রু রিপোর্ট, যেটার মধ্যে হচ্ছে 4.5 স্কোরের গাড়ি, আর এইটা হচ্ছে মাইলেজ আসছে মাত্র 65,000।
জি,
আর আপনি এই জায়গাটা পেয়েছেন কত? এটার মাইলেজ কত আছে?
88,000 আছে এখন।
88,000-এর মাইলেজ রয়েছে। আচ্ছা, সো আমরা যদি এই গাড়িটার যদি একটু তবে ইঞ্জিন রুমটা যদি একটু দেখাই দিই, কারণ আপনি যেমনটা বলছিলেন যে এখন আমার কথা হলো বাবা, যদি কেউ চায় চেক করে নিতে যে আপনার এই গাড়িটা,
অবশ্যই চেক করে নেবেন, কেন নেবেন না?
তারা নতুন গাড়ির সাথে এটা কম্পেয়ার করলে
আমি নাম্বার প্লেট খুলে দিলে মেহেদি ভাই আপনাকে বিশ্বাস করতে হবে যে এটা নতুন রিকন্ডিশন গাড়ি।
মানে এখানে
এই দেখেন প্রত্যেকটা স্টিকার একদম অক্ষত আছে, কোনো ধরনের স্টিকার স্ক্র্যাচ নেই।
আচ্ছা, সো যেমনটা দেখলাম বাবু ভাই, এখন আমার কথা হলো এইটার আপনার প্রাইসটা কি যাচ্ছেন? আপনি আমাকে প্রথমে বলেছেন যে 8 থেকে,
8 থেকে রেজিস্ট্রেশন খরচ ধরলে 8 থেকে 9 লাখ টাকা আপনাকে সেভ করে দিবে গাড়িটা।
আচ্ছা, আমার কিন্তু মোটামুটি বাবা পছন্দ হয়েছে। এখন একটু প্রাইসটা যদি আমাকে একটু বলতেন।
এটা কিন্তু সাদা না, অরিজিনাল পাল কালার।
আচ্ছা, প্রাইসটা আমাকে বলেন ভাইয়া।
প্রাইসটা আস্কিং প্রাইসটা একটু বাড়তি বলতেই হয়, 32,50,000 টাকা আস্কিং প্রাইস আমাদের।
আচ্ছা আচ্ছা,
আলোচনার সুযোগ রয়েছে, দরদাম করতে আমরা বাঙালি পছন্দ করি, এই বিষয়ের ক্ষেত্রে অবশ্যই আমরা একটা দরদাম করে কিনবো।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রত্যেকটা জিনিস মানে ফিক্সড প্রাইস লিখে দিলেও যে চায় অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে আমাদের অভ্যাস এটা।
সো বাবু ভাই, এটার পেপারস আপলোড কেমন রয়েছে এটার?
পেপারস ফেল হয়ে গেছে, রানিং ফেল, পেপারস আমি এই টাকার ভিতর আপলোড করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
আমার শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা সাব রেজিস্ট্রি অফিস চলে আসবেন তেজগাঁ, তেজগাঁ সাব রেজিস্ট্রি অফিস থেকে শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের দিকে যেতে হাতের বায়ে পড়বে।
আচ্ছা, ফার্স্ট চয়েস এই হচ্ছে শোরুমের নাম আপনার।
এটা হচ্ছে শোরুমের নাম।
আচ্ছা, এই শোরুমের নাম রেখে যদি গুগল ম্যাপে সার্চ দেয়?
গুগল ম্যাপে সার্চ দিলে ফার্স্ট চয়েসের লোকেশন আপনারা পেয়ে যাবেন।
ওকে বাবু ভাই, আর ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
আর কোনো কারণে যদি কোনো প্রবলেম থাকে, আপনারা যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা আমাকে কল দিলে আমি লাইভ লোকেশন দিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
ওকে বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার এই হাইব্রিড ইউনিটের গাড়ি এসইউভিটা খুব পছন্দ হয়েছে। আশা করি আমার যদি ইয়ে ক্রেতাদের
আলহামদুলিল্লাহ, যে ভদ্রলোক নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন তাকে আমি অনুরোধ করবো একটিবার আমার গাড়িটা এসে দেখে যান।
ডেফিনেটলি পছন্দ হবে,
আপনার 7 থেকে 8 লাখ টাকা অবশ্যই সেভ হবে, ইনশাল্লাহ পছন্দ হবে,
100% পছন্দ অবশ্যই হবে। আমার পছন্দ হয়েছে, আশা করি তাদেরও পছন্দ হবে। বাবু ভাই ভালো থাকবেন, আবারও কথা হবে।
ইনশাল্লাহ পছন্দ হবে।
আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে, আপনি ফার্স্ট চয়েসের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।